जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝট জলদি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলকে টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে তোমাদের সামনে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার ভোলে বাবার পূজা অর্চনা নিয়ে। তোমরা কম বেশি জানো এটা শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের এটা হচ্ছে আজকে প্রথম সোমবার। সেই কারণে কিন্তু আমি আজকে আমার বাবার নামে উপোস রয়েছি। দেন পূজা অর্চনা করব, কেমনভাবে কি পূজা অর্চনা করি না করি, তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। প্রস্ফুটিত ফুলবাগানে ফুটেছিল ফুল, ভোলে বাবার জন্য না হয় সকাল সকাল তুলে আনলাম ফুলমূল। সকাল সকাল কিন্তু ভোলে বাবার জন্য তোড়জোড় বাড়িতে শুরু হয়ে গেল, তার জন্যই কিন্তু এত ফুলের এত সমাহার, আর তার জন্যই কিন্তু আজকে সকাল সকাল বসে গেছি তার মালা গাঁথার জন্য। এখানেই ফার্স্টেই আমি এই যে বড় করে একটা মালা গেঁথে নিয়েছি আকন্দ ফুলের, দেন ঘরের ঠাকুরের জন্যও কিন্তু একটা ছোট্ট করে আমি মালা গেঁথেছি। এটা বেশি কিউট না? আমার কাছে তো এটাই বেশি সব থেকে কিউট লেগেছে। তো চলো এবার আমার বাবা অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছে, এবার তো আমার বাবার ভীষণই রাগ হয়ে যাবে। চলো আগে বাবার জন্য কি কি আজকে আয়োজন করেছি সেটা দেখে নেওয়া যাক। এখানে আছে দুধ গঙ্গার জল, আর এখানে আছে কিন্তু মধু। আজকে ভেবেছি শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে আমি মধু দিয়েই বাবাকে স্নান করাবো। প্রত্যেক সোমবারে এক এক রকমের ইচ্ছা আছে, এক এক রকমভাবে স্নান করাবো। তো আজকে ফার্স্ট আমি মধু দিয়েই স্টার্ট করলাম। মধুটা অর্পণের পর এবার কিন্তু আমি দুধ গঙ্গার জলটা অর্পণ করব। তো তার জন্যই তড়িঘড়ি চলছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে বরণ করেই কিন্তু আমি আকন্দ ফুলের মালাটা পরিয়ে দেবো। আর বাবা কিন্তু আকন্দ ফুল, ধুতরোর ফুল ভীষণই ভালোবাসে। আজকে আর বাবার জন্য ধুতরো ফুলটা আনতে পারিনি, আকন্দ ফুল, বিল্লপত্র, নীলকণ্ঠ ফুল এগুলোই জোগাড় করতে পেরেছি। আজকে না হয় বাবা তুমি এগুলো দিয়েই সাজসজ্জিত করে নাও নিজেকে, পরের দিন অবশ্যই আমি তোমাকে কথা দিচ্ছি তোমার জন্য অবশ্যই আমি ধুতরা ফুল এনে দেবো। তো চলো এক ঝলকে দেখে নিয়ে যাক আমার বাবার সুন্দর মন্দিরটা।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव
মন্দিরে যাওয়ারও ব্যাপারটা ছিল, সেই জন্যই কিন্তু সকাল সকাল বেশি তড়িঘড়ি করে রেডি হয়েছি। আর সঙ্গে বৃষ্টিও হচ্ছিলো ঝিরিঝিরি। আজকের ওয়েদারটা বলতে পারো খুব সুন্দর। জানো বাবা, ইচ্ছা ছিল তোমার সামনে লাল টুকটুকি শাড়ি পরে গিয়ে দাঁড়াবো, প্রত্যেকবার যেমনটা দাঁড়াই, কিন্তু আজকে এতটাই বৃষ্টি আর হাতে এতটাই টাইম শর্ট, যে কারণে পারলাম না। পরের বার নিশ্চয়ই হবে, তুমি কিন্তু রাগ করো না। আর তুমি আমার বাবা বলে কথা, তুমি রাগ করে থাকতেই পারবে না। তো বাবার এখানে পৌঁছে ভোলে বাবা, তুমি এই সমগ্র সংসারের সমস্ত মানুষজনকে ভালো রেখো, আর আমার দ্বারা যদি কোনো কর্ম লেখা থাকে তা যেন আমি নির্দ্বিধায় করতে পারি, তার জন্য যেন আমার একবারও কোনো ভাবনা চিন্তা না করতে হয়। তুমি তোমার মেয়েকে যখন এ ধরিত্রীর বুকে পাঠিয়েছ, অবশ্যই তার কোনো কারণ আছে। আমার যে যে দায়িত্ব কর্তব্য আছে আমার মাথার উপরে, তুমি দেখো বাবা, আমি যেন তা নির্বিঘ্নে করতে পারি, সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। তুমি আমাকে যেটুকুনি দিয়েছো বাবা, সেইটুকুনি দিয়ে যেন আমি সেই সমস্ত মানুষদেরকে একটু হলেও সাহায্য করতে পারি। ধৈর্য দিও, শৌর্য দিও। ভাগ্যের সাথে লড়াই করছি বাবা, ভেঙে পড়লে তুমি একটু গুছিয়ে নিও। জানি সামনের পথ আরও কঠিন, হাঁটতে হবে অনেক দূর, শুধু তুমি সাথে থাকলে আমি মুখে হাসি নিয়ে সেই কাটা কাটা বিছানো পথ অবশ্যই অতিক্রম করব। বহুবার ভেঙে পড়েছি, সেখান থেকে তুমি হাত বাড়িয়ে বলেছ ভেঙে পড়লে চলবে না, এটা জীবন নয়, সামনের দিকে লক্ষ্য স্থির করে এগিয়ে চলো, তুমি আমার কন্যা। সেই বুক বল নিয়ে আজও বাবা হাঁটছি। জানি তো তোমার মেয়ে, ভেঙে পড়লে তুমি ঠিক সেখান থেকে তুলবে। তাই তো বাবা তোমার পরে এত বিশ্বাস ভরসা রেখে 22টা বছর কাটিয়ে দিলাম। জানি যতদিন না মরে যাব ততদিন তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি ভরসা সারা জীবন থেকে যাবে। মানুষ মাত্রই ভুল করে, আমিও করেছি বাবা, তোমাকে দোষারোপ করেছি, তোমাকে জড়িয়ে কেঁদেছি। আর নয় বাবা, তুমি আমাকে বুঝিয়েছো, তুমি আমাকে শিখিয়েছো যুদ্ধই জীবনের আসল লক্ষ্য। তোমার পথ ধরেই হাঁটা শুরু করেছি। জানি সে পথ যতই কঠিন হোক না কেন, তুমি সে পথের শেষে অবশ্যই আমার জন্য দাঁড়িয়ে আছো। বাবা, এই পৃথিবীর মানুষগুলো বড্ড অবুঝ, তুমি তো সব জানো। আমাকে যেমন পথ দেখিয়েছো, সঠিক পথে এনেছো, তাদেরকেও পথ দেখিও, সঠিক মানুষের মতো মানুষ করে তুলো, তাদের মধ্যে থেকেও হিংসা বিবাদ মুছে ফেলো, সুন্দর একটি পৃথিবীর জন্ম দিও। জানি বাবা, মেয়ে হয়ে তোমার কাছে হয়তো আজকে একটু বেশিই আবদার করে ফেলেছি, কিন্তু মেয়ে তো আমি, তোমার কাছে আবদার করবো না তো কার কাছে করব। আর সমগ্র বিশ্বের সমস্ত মানুষজনই তো তোমার সন্তান বাবা, তাদের ভালো মন্দ দেখাটাও তো তোমার কর্তব্য। আমি জানি এই কথাগুলো বলা আজকে বৃথা, তুমি সব কিছুই দেখছো, সব কিছুই জানো, কিন্তু হিংসা বিবাদ পৃথিবীতে এত পরিমাণে বেড়ে গেছে বাবা, দেখা চোখে তো সহ্যও করতে পারছি না। কত মানুষের দ্বারা কত মানুষ ক্ষতবিক্ষত হচ্ছে, হয়তো চিরজীবনের জন্য তারা এই পৃথিবী ত্যাগ করছে। তোমার মেয়ে হয়ে এই জিনিসগুলো কি করে সহ্য করি বাবা? আমার হাতে কিছুই নেই, যদি থাকতো অবশ্যই আমি কিছু করতে পারতাম। আর যেটুকুনি তুমি বাবা আমার হাতে দিয়েছো, আমি অবশ্যই চেষ্টা করব সেইটুকুনি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার। তোমার মাহাত্ম্য আর কেউ বুঝুক না বুঝুক, আমি বাবা খুব ভালোভাবে বুঝেছি। তাই তো বাবা বারবার শত কষ্টের পরও আমি তোমার কাছে ছুটে এসেছি, তোমার কাছে বলেছি। আর শত কষ্টে শত যন্ত্রণায় থাকার পরও তুমি সেখান থেকে অনায়াসে আমার হাত ধরে টেনে তুলেছ। সবশেষে একটা কথাই বলবো, তুমি ভালো থেকো বাবা, সমগ্র বিশ্বটিকে ভালো রেখো। তোমার দিকে তাকিয়েই তো আমার মতো অনেক মানুষ বুকে চাপা কষ্ট রেখেও হাসি মুখে বলছে হর হর মহাদেব, হর হর মহাদেব। জানি তোমার সামনে বসে স্যাড মুখটা দেখতে তুমিও ভালোবাসো না, তাই তো তোমায় ছুঁয়ে প্রতিজ্ঞা দিলাম আর নয়, সামনের পথ যতই কঠিন হোক আমি লড়বো, আমি জিতবো। হর হর মহাদেব।
তো বন্ধুরা, আমার পূজা অর্চনা খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। ও দাঁড়াও দাঁড়াও, একটা কিছু ভুলে গেছি, মিস্টেক হয়ে গেছে। এই ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো tata, bye bye, love you all friend.